সাথে অনেকটা বিষয় শেয়ার করব। মনোযোগ সহকারে আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন। ইউটিউবের বর্তমান অনেক নিয়ম নীতি রয়েছে, সেগুলোর কারণে বিস্তারিতভাবে সব কিছু এখন বলা যায় না, তাই অবশ্যই আপনাদেরকে ইশারায় বুঝে নিতে হবে অনেক কিছু। ভালোভাবে দেখতে থাকুন, আমি কিভাবে কাজ করি সেভাবে করার চেষ্টা করুন। প্রথমে যে এখানে ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনারা চলে যাবেন এরকমে। অবশ্যই টেলিগ্রাম থেকে ওপেন হবে, স্টার্টে চলে যাবেন। পরবর্তীতে এরকম চলে আসবে। এখান থেকে আবার নিচের দিকে যে ওপেন অ্যাপ আছে এখানে চলে যেতে হবে। নিচের দিকে আবার ক্লিক করলে এরকম চলে আসবে। এখানে স্টার্ট আরও অনেক কিছু দেখতে পারতেছেন, স্টার্টে চলে যাবেন। এখানে দেখেন প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সাজানো, এখানেও ভালোভাবে চেক করে নেবেন, দেখবেন। তারপরে প্রোফাইলে চলে যাবেন, এখানে প্রোফাইল দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা বিষয়, প্রোফাইলের যাবতীয় যা কিছু আছে সব কিছু চেক করে নেবেন। পরবর্তীতে চলে যাবেন এখানে, এখানে প্যাকেজগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে, দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন, কোনোটা বাকি রাখবেন না। যে প্যাকেজটা অ্যাক্টিভ করতে মন চায় সেটা নিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে চলে যাবেন এখানে, এখানে অনেকগুলো কয়েন রয়েছে, একটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে এটা কপি করবেন। তারপরে আপনার যেগুলো ওয়ালেটে গিয়ে বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পারবেন রিচার্জ কমপ্লিট রয়েছে, এখানে ক্লিক করতে হবে, ডান হয়ে গেল। এবার আপনারা এখানে টাস্কে এসে এটা কমপ্লিট করে নেবেন। 1.68 এটা আমরা কমপ্লিট করে নিলাম। এখানে দেখেন আমাদেরকে এখন পাসওয়ার্ড সেট করতে হবে, তো পাসওয়ার্ডটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এবার দেখেন আমাদের এখানে সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আর কোনো টেনশন নাই, আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেবো, সাথে সাথে আমাদের এটা সাকসেস ডান। আমরা ব্যাক করে চলে আসলাম। এখানে টিম আছে।